আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব ডেলি ট্র্যাকিং, অর্থাৎ আপনারা এই ভার্সনে ডেলি ট্র্যাকিং যখনই করতে যাচ্ছেন অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে আপনারা ডেলি ট্র্যাকিংয়ে ধরুন আজকে 3 দিন খাবার দিয়েছেন, যেহেতু আমি ভিডিওটা আজকে 3 তারিখে বানাচ্ছি, অনেকের হয়তো 3 দিন যে আপনারা এসএমপি দিয়েছেন সেখানে 3 দেখালেও কিন্তু সেখানে অনেকে 0 দেখাচ্ছে, 1 দেখাচ্ছে, 2 দেখাচ্ছে বা 3 দেখাচ্ছে। তো এইরকম কিন্তু অনেকের সমস্যা হচ্ছে। তো চলুন কেন এই সমস্যাগুলো হচ্ছে আমরা আজকে ডেলি ট্র্যাকিংয়ে গিয়ে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আমি ডেলি ট্র্যাকিংয়ে চলে আসলাম। ডেলি ট্র্যাকিংয়ে আসার পরে এখানে যে HCM আছে, HCM এর ঘরে আমরা চলে যাব। HCM দেখুন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু এই যে নাম অর্থাৎ যে ক্যাটাগরিগুলো থাকে পরপর সেগুলো কিন্তু আসছে না। যদি আপনাদেরও এরকমটা হয়ে থাকে তো অবশ্যই আপনারা এই রিফ্রেশ বাটনে বারবার ক্লিক করবেন। এখানে ক্লিক করতে থাকলে কিন্তু আপনাদের এখানে যে সমস্যাগুলোই হবে না কেন সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে এবং একটু সময় লাগবে, আপনারা বারবার ক্লিক করতে থাকবেন। এখানে দেখতে পেলেন আমি কিন্তু অনেকবার রিফ্রেশ করার পরেই কিন্তু আপনাদের যে HCM আছে সেই ঘর কিন্তু ওপেন হলো। অর্থাৎ আপনারাও কিন্তু বারবার এই যে রিফ্রেশ আছে রিফ্রেশ করবেন, নইলে এখানে মোর অপশানে গিয়ে আপনাদের যে লগ আউট আছে সেখানে গিয়ে লগ আউট করে দেবেন, লগ আউট করে লগ ইন করবেন। তাহলে আশা করি আপনাদের যে ক্যাটাগরি আছে আপনাদের এই সেমে সেগুলো কিন্তু পরপর চলে আসবে। তো দেখুন যে সমস্যাটা হচ্ছে, মূল সমস্যা যেটা হচ্ছে, আমি এখানে দেখুন 6 মাস থেকে 3 বছরের ঘরে যাচ্ছি। ঘরে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন রিফ্রেশ করার পরেও কিন্তু not found দেখাচ্ছে, ডেটা not found দেখাচ্ছে। তো আপনারা এরকম হলে কোনো রকমের টেনশন করবেন না। এই যে আপনাদের দেখুন আমি এখানে যে আপনাদের এখানে ব্যাক অপশন আছে সেই ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে আবারও কিন্তু আপনাদেরকে এখান থেকে রিফ্রেশ করে নিতে হবে। তো এই সমস্যাগুলো কিন্তু একদম সবার কিন্তু সেম সমস্যা হচ্ছে। তো এরকম সমস্যা হলে আপনারা বারবার রিফ্রেশ করতে থাকবেন, দেখবেন আপনাদের যে বেনিফিশিয়ারির নাম সেগুলো কিন্তু চলে আসবে। দেখুন আমি এই যে আইডি খুলেছি যে দিদির, সেই দিদির কিন্তু আজ 3 তারিখ, সেহেতু 3 দিন কিন্তু আপনাদের যে ওয়ার্কিং ডে বা এসএমপি কিন্তু আপনারা 3 দিনের দিয়েছেন, এখানে কিন্তু 3 ডেজ দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন 3 ডেজ দেখাচ্ছে। অনেক দিদিদের দেখবেন এখানে 3 ডেজের হয়তো খাবার দিয়েছেন, কিন্তু সেখানে কিন্তু সংখ্যাটা বা দিনটা কিন্তু অনেকটাই কম দেখাচ্ছে। তো এটা একটা দেখানোর কারণ হচ্ছে আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনাদের যে অ্যাটেন্ডেন্স আছে সেটা আপনারা সকাল 12টার আগে করার চেষ্টা করবেন। দেখুন আজকে যেহেতু প্রেজেন্ট দিয়েছে সেহেতু কিন্তু আজকের যে প্রেজেন্ট সেটা কিন্তু আজকে জেনারেট হয়ে গিয়েছে, কারণ আমি ভিডিওটা বিকেলের দিকে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে কি আপনারা চেষ্টা করবেন ডেলি ট্র্যাকিংয়ের কাজ সকাল সকাল করার। আপনারা অনেকেই আছেন হয়তো রাত্রি 9:30 10টার দিকে চেষ্টা করেন করার, বা হয়তো বিকেলের দিকে করার, এগুলো করবেন না। আপনারা 2-4 দিন একটু দেখে নেন যে সকাল সকাল আপনাদের ডেলি ট্র্যাকিং করলে এই সংখ্যাগুলো ঠিক দেখাচ্ছে কি না। যদি দেখেন সকাল সকাল ডেলি ট্র্যাকিংয়ের কাজ করে আপনাদের সংখ্যা ঠিক থাকছে, তাহলে আপনারা চেষ্টা করবেন আপনাদের কাজগুলো কিন্তু সেইভাবেই সকাল মতো সেরে নেওয়ার।
এবং যদিও আপনাদেরকে এটা অভ্যাস করতে হবে, কারণ আশা করছি এই যে সময়সীমা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আপনারা সারা রাত্রি কাজ করতে পারতেন, সেটা কিন্তু 10টা বেঁধে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আশা করি সকাল হয়তো 7টা থেকে আপনারা 12টার মধ্যেই কিন্তু কাজ করতে পারবেন। এটা হয়তো পরবর্তীকালে হতে পারে, এখন নয়, তবে আশা করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন পোষণ ট্র্যাকারে প্রত্যেকটা বারই কিন্তু প্রত্যেকবার যে পরিবর্তন আসছে তাতে আমরা কিন্তু শিওর হতে পারছি যে এই যে কাজের সময়সীমা সেটাও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বেঁধে দেওয়া হবে, বা সেন্টার চলাকালীন যে সময় আপনাদের সেন্টার চলছে সেই সময়ের পরে হয়তো দেখা গেল যে অ্যাপসটা আর খুলছে না। তো দেখুন, আমি যেহেতু এই আইডিতে সকাল সকাল কাজ করে নেয় এই দিদি, সেহেতু আমি এই আইডি খুলেছি। এই আইডিতে কিন্তু পুরো সবটারই কিন্তু সঠিক দেখাচ্ছে, মানে 3 ডেজ দেখাচ্ছে। তো দেখুন, আমি আরও ক্যাটাগরিতে যাব, গিয়ে সেগুলোও দেখে নেবো, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রেগনেন্ট উমেন। এখানে দেখুন আমি মূলত দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট উমেন, এখানে কিন্তু 3 ডেজ দেখাচ্ছে। সবগুলোর যতগুলো বেনিফিশিয়ারি আছে যারা খাবার নেয় তাদের কিন্তু সবার কিন্তু 3 ডেজ দেখাচ্ছে। অর্থাৎ এই দিদি কিন্তু প্রত্যেকটা কাজই কিন্তু খুব সকালে করে নেয়, সেন্টারে থাকার পরেই যে খাবার SMP দেওয়ার পরেই কিন্তু তিনি কাজগুলো সম্পূর্ণ করে ফেলেন। দেখুন প্রসূতি মায়েও কিন্তু সেম একই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রসূতি মায়েও কিন্তু একই করা আছে। তাহলে কি আমি আরেকটা আইডি খুলেও আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে কিন্তু এই যে ডেজগুলো আছে সেগুলো কিন্তু অনেকটাই গন্ডগোল দেখাচ্ছে। অর্থাৎ ডেলি ট্র্যাকিংয়ের কাজ তিনিও রোজ করেন এবং এই দিদি যে আমি আইডি খুলেছি সেও কিন্তু কাজগুলো করে, কিন্তু সকাল সকাল করে। দেখতে পাচ্ছেন আমি যে আইডি খুলেছি এটা কিন্তু অন্য দিদির আইডি। এখানে দেখতে পাচ্ছেন আজকের যে প্রেজেন্ট সেটা কিন্তু করার পরেও এখানে কিন্তু 2 ডেজ দেখাচ্ছে। অর্থাৎ আপনারা যখনই প্রেজেন্ট করবেন আপনারা কিন্তু মাথায় রাখবেন যত তাড়াতাড়ি পারবেন আপনারা এই ডেলি ট্র্যাকিংয়ের কাজটা কিন্তু সকাল সকাল করার চেষ্টা করবেন। আপনারা যত দেরি করবেন এই যে সংখ্যাগুলো সেগুলো কিন্তু আপনাদের শো করবে না। তাহলে কি আপনারা দুদিন একটু দেখুন যে সকাল সকাল যে প্রেজেন্ট আছে সেগুলো করলে ঠিক হচ্ছে কি না। তো আশা করছি আপনারা সকাল সকাল যদি প্রেজেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের যে দিনের যে SMP হচ্ছে বা যে দিনের যে খাবার দিচ্ছেন কতদিন সেটা কিন্তু এই ডেলি ট্র্যাকিংয়ে ঠিকভাবে কিন্তু কাউন্ট হবে। তাহলে কি আপনারা রোজ আপনাদের সেন্টারে থাকাকালীন বা সেন্টার থেকে বাড়ি এসে আপনারা চেষ্টা করবেন 12টার মধ্যে এই ডেলি ট্র্যাকিংয়ের কাজগুলো সম্পূর্ণ করার। তাহলে কি দিনের দিন আপনাদের কিন্তু সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে জেনারেট হয়ে যাবে এবং শো করবে। আপনাদেরকে আমি আগের আইডিতেই দেখালাম, আজকের এই ডেলি ট্র্যাকিংয়ের কাজ সঙ্গে সঙ্গে কিন্তু দেখলেন 3 ডেজ দেখাচ্ছে। অর্থাৎ ওই দিদি কিন্তু খুব সকালেই কিন্তু প্রেজেন্টগুলো করে নেয়, খাবার দেওয়ার পরেই কিন্তু সেন্টারে বসেই রোজকার রোজ ডেলি ট্র্যাকিংয়ের কাজ করে। সেহেতু দেখলেন আজকের যে সংখ্যা সেটাও কিন্তু আজকের দিন ধরে কিন্তু আজকে যেহেতু 3 তারিখ সেহেতু আপনাদের ওই তিন দিনের খাবার দেওয়া হচ্ছে সেটাও কিন্তু HCM given 3 days দেখাচ্ছে। এর আগের আইডিতে আপনাদেরকে সেটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। তাহলে কি আপনারা এটা মাথায় রাখুন যে আপনাদেরকে ডেলি ট্র্যাকিংয়ের কাজ খুব সকাল সকাল করতে হবে। আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনাদের কিসের জন্য এই সংখ্যা কম দেখাচ্ছে। তো আপনারা সকাল সকাল কাজ করুন, আশা করছি আপনাদের এই ডেলি ট্র্যাকিংয়ের কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এইটুকুই, ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।